আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমরা সদকাতুল ফিতর সম্পর্কে আলোচনা করব। রমাদানুল মুবারকে আমরা যে সমস্ত ইবাদা পালন করে থাকি তার অন্যতম হচ্ছে সদকাতুল ফিতর আদায় করা। প্রশ্ন হচ্ছে সদকাতুল ফিতর আমরা কেন আদায় করি, এর পেছনে কি হিকমা রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে এর পেছনে দুটি হিকমার কথা উল্লেখ করেছেন। একটি হিকমা হচ্ছে আহ তু'মাতুল লিল মাসাকিন, যে আমরা ঈদের দিন যে আনন্দ উদযাপন করছি এই আনন্দের আনন্দটা মিসকিন অভাবী মানুষের সাথে ভাগ ভাগাভাগি করে নেওয়া। অর্থাৎ আমরা যেমন আমাদের বাসায় বিভিন্ন রকমের খাবার আয়োজন করছি, বিভিন্ন মিষ্টান্ন তৈরি করছি, তো তারাও যাতে সেটা করতে পারে এর জন্য তাদেরকে একটা অ্যামাউন্ট দেওয়া, এটি হচ্ছে একটি হিকমা। আরেকটি হিকমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক এক হাদিসের মধ্যে বলেছেন ওয়া তুহরাতুল লিস-সাইমিন, যে এবং রোজাদার রোজা পালন করতে গিয়ে তার বিভিন্ন রকমের আহ ক্ষতি হয়ে যায়। রোজা পালন করতে গিয়ে আহ যেইভাবে রোজাটা পালন করা দরকার ঠিক সেইভাবে রোজাটা পালন করা আহ যায় না। অনেক রকমের গুনাহ আমাদের দ্বারা হয়ে যায়, আমাদের চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ ইত্যাদি, এগুলো যখন হয়ে যায় তো আমাদের রোজা এর ভারীটি নষ্ট হয়ে যায়, রোজাটা হালকা হয়ে যায়। তো সেই ক্ষতিটাকে পূরণ করার জন্য আহ আরেকটা ব্যবস্থাপনা হচ্ছে সদকাতুল ফিতর। আহ আমরা যখন এটা দেব তখন ওই রোজার যে ক্ষতি হয়েছে সেটা আহ পূরণ হয়ে যাবে। তো এই প্রধানত এই দুটি হিকমার জন্য মূলত সদকাতুল ফিতর আদায় করতে হয়। আহ তো প্রশ্ন হচ্ছে যে আমরা কি পরিমাণ আদায় করব। আমাদের দেশের আহ ইসলামিক ফাউন্ডেশন থেকে সাধারণত প্রতি বছর দুটি অ্যামাউন্ট ঘোষণা করা হয়, একটি হচ্ছে সর্বনিম্ন আর একটি হচ্ছে সর্বোচ্চ। এবছর সর্বনিম্ন অ্যামাউন্ট ঘোষণা করা হয়েছে একশত দশ টাকা, আর সর্বোচ্চ অ্যামাউন্ট ঘোষণা করা হয়েছে আহ দুই হাজার আটশত পাঁচ টাকা। তো আমরা আসলে দেখব যে আসলে তারা কোন ভিত্তিতে এই অ্যামাউন্টগুলোকে ঘোষণা করে, সর্বনিম্ন এবং সর্বোচ্চ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে পাঁচ ধরনের খাদ্য দ্বারা সদকাতুল ফিতর আদায় করার কথা বলেছেন। একটি হচ্ছে আহ আহ খেজুর, কিশমিশ, তারপরে আহ পনির, যব এবং আটা বা গম। এই পাঁচ ধরনের খাদ্যদ্রব্য দ্বারা মূলত সদকাতুল ফিতর আদায় করা যায়। এই পাঁচ ধরনের খাদ্যদ্রব্য দ্বারা সদকাতুল ফিতর আদায় করার ক্ষেত্রে আবার দুটি মানদণ্ড রয়েছে। আমরা যদি খেজুর, কিশমিশ, যব ও পনির দ্বারা যদি এই চারটি পণ্য দ্বারা যদি আমরা সদকাতুল ফিতর আদায় করি তাহলে আমাদেরকে দিতে হবে এক স, এক স সমান সমান বর্তমান পরিমাপ অনুযায়ী তিন কেজি দুইশো সত্তর গ্রাম। পক্ষান্তরে আমরা যদি গম বা আটা দ্বারা দিয়ে থাকি তাহলে আমাদেরকে দিতে হবে নিসফে সা, মানে এক ছয়ের অর্ধেক তথা এক কেজি ছয়শো পঁয়ত্রিশ গ্রাম। তাহলে আমরা এই দুটো মানদণ্ড যদি মনে রাখি যে আমরা খেজুর, কিশমিশ, পনির বা যব এই চার ধরনের খাদ্য চার ধরনের খাদ্যদ্রব্য দ্বারা যদি আমরা দেই তাহলে আমাদেরকে দিতে হবে তিন কেজি দুইশো সত্তর গ্রাম। অন্যদিকে আমরা যদি আটা বা গম দ্বারা দিই তাহলে আমাদেরকে দিতে হবে এক কেজি ছয়শো পঁয়ত্রিশ গ্রাম তথা নিসফে সা, এটা আমাদেরকে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা আসলে কোনটা দ্বারা দেব? তো এই ক্ষেত্রে যে বিষয়টি আমাদেরকে লক্ষ্য রাখা দরকার সেটি হচ্ছে যে ইসলামী শরিয়া ইচ্ছা করলে কিন্তু সকলকে একটা খাদ্যদ্রব্য দিয়ে আহ সদকাতুল ফিতর আদায় করার কথা বলতে পারত, কিন্তু ইসলাম সেটা বলেনি। ইসলাম কি করেছে, এখানে পাঁচটা খাদ্য খাদ্যদ্রব্য আমাদেরকে দিয়েছে যে পাঁচ ধরনের খাদ্যদ্রব্য দিয়ে আমরা আহ সদকাতুল ফিতর আদায় করতে পারি। তো প্রশ্ন হচ্ছে কেন পাঁচটা খাদ্যদ্রব্য দেওয়া হয়েছে? উত্তর হচ্ছে আমাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে যে আমরা আহ যাতে এক একজন এক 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 একটা খাদ্যদ্রব্য নির্বাচন করতে পারি প্রত্যেক ব্যক্তির অ্যাবিলিটি অনুযায়ী। এবং আমরা যেহেতু আমাদের এই এই সদকাতুল ফিতরটা আদায় করার মৌলিক মাকসাদ হচ্ছে আমাদের রোজার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটাকে পুষিয়ে নেওয়া, তো যার রোজার ক্ষতি যত বেশি তিনি তত বেশি দিবেন, এটাই হচ্ছে স্বাভাবিক। কাজেই আহ আমরা সবাই মিলে যে সর্বনিম্ন অ্যামাউন্ট যেটা মানে একশো দশ টাকা করে দেওয়ার যে এক ধরনের প্রবণতা আমাদের সমাজে পরিলক্ষিত হয়, এটি আসলে গ্রহণযোগ্য নয় এবং এটি কাম্যও নয়। বরং কাম বরং যেটি হচ্ছে আমাদেরকে দেওয়া উচিত সেটা হলো যে আমরা আমাদের অ্যাবিলিটি অনুযায়ী কেউ কেউ খাদ্য মানে খেজুর দ্বারা দেব, কেউ হচ্ছে কিশমিশ দ্বারা দেব, কেউ হচ্ছে অন্য কোনো যেমন পনির বা যব এগুলো দ্বারা দেব। আর যার অ্যাবিলিটি একদম কম তিনি হচ্ছেন আটা বা গম দ্বারা দিবেন। কাজে আমরা যদি খেজুর দ্বারা হিসাব করি তাহলে তিন কেজি দুইশো সত্তর গ্রাম খেজুর, খেজুরের মধ্যে আবার ভালো খারাপ রয়েছে। আমরা যদি আজোয়া খেজুর দ্বারা দিই তাহলে সেটার দাম অনেক বেশি, সেই ক্ষেত্রে আমাদের অনেক টাকা আসবে, প্রায় আড়াই আড়াই তিন হাজার টাকার মতো চলে আসতে পারে। আমাদের আবার মধ্যম মানের খেজুর আছে প্রায় পাঁচশো ছয়শো টাকা দামের খেজুর, সেটা যদি আমরা নির্বাচন করি তাহলে তিন কেজি দুইশো সত্তর গ্রাম খেজুরের দাম প্রায় তো দেড় হাজার টাকার উপরে চলে আসবে। তো এই জন্য আমরা আমাদের আসলে আহ রোজার ক্ষতিপূরণ যেহেতু আমরা করছি, আমরা আসলে এই প্রতিযোগিতা দেওয়া উচিত যে আমাদের সর্বোচ্চ বেশি পরিমাণ দেব, যাতে করে আমার রোজাটা বেশি পিওর হয় এবং বেশি আমার ক্ষতিটা পুষিয়ে নেওয়া যায়। হ্যাঁ, এটি একটি বিষয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। ইসলামিক ফাউন্ডেশন থেকে যেটা ঘোষণা করেছে সেটা অনুযায়ী যদি আমরা দিই সেটাও আদায় হয়ে যাবে। আবার আমরা যদি স্থানীয় বাজার দর অনুযায়ী আমরা যেদিন সদকাতুল ফিতরটা দেব সেদিন যদি স্থানীয় বাজার অনুযায়ী আমরা যদি যে কোনো একটা পণ্যকে মানদণ্ড ধরে বাজার থেকে আমরা দামটা জেনে যদি আমরা সদকাতুল ফিতর আদায় করে দিই সেটাও হয়ে যাবে।
ইসলামিক ফাউন্ডেশনেরটাই দিতে হবে একশত দশ টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ দুই হাজার আটশত পাঁচ টাকা সর্বোচ্চ এটাই দিতে হবে, এটা জরুরি কিছু নয়। এবং এই বিষয়টা ইসলামিক ফাউন্ডেশনও ঘোষণা করেছে যে আপনারা যদি লোকাল বাজার দর অনুযায়ী দেন এবং যেই দিন দিচ্ছেন ওই দিনের বাজার দর অনুযায়ী যদি দেন সেটাও আদায় হয়ে যাবে এবং এটা আরো ভালো হবে, এটা আরো বেটার হবে। কারণ ইসলামিক ফাউন্ডেশন যেই হিসাবটা করেছে সেটা হচ্ছে যখন তারা হিসাব করেছে তখনকার বাজার দর, আর আমরা যখন দিচ্ছি সেটা একদম ঈদের আগ মুহূর্তে আমরা দিচ্ছি, তো এই সময়টাতে বাজার দর চেঞ্জ হতে পারে, সেই হিসাবে আমরা বাজার দর অনুযায়ী দেব। শুধুমাত্র এটা মনে রাখলেই চলবে যে আমরা খেজুর, কিশমিশ, পনির, যব এই চার ধরনের খাদ্যদ্রব্যকে মানদণ্ড ধরলে সেই ক্ষেত্রে আমাদেরকে দিতে হবে তিন কেজি দুইশো সত্তর গ্রাম। আর আমরা যদি আটা বা গমকে মানদণ্ড ধরি তাহলে আমাদেরকে দিতে হবে এক কেজি ছয়শো পঁয়ষট্টি গ্রাম। এইভাবে আমাদেরকে এক কেজি ছয়শো পঁয়ত্রিশ গ্রাম এইভাবে আমাদেরকে দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে একটা বিতর্ক রয়েছে যে আহ খাদ্যদ্রব্য দ্বারা যদি আমরা সদকাতুল ফিতর আদায় করি তাহলে সেটা আদায় হবে কিনা, আমরা যদি পণ্যের মূল্য দেই সেটা আদায় হবে কিনা। তো এটার জবাব হচ্ছে যে বিষয়টা আসলে বিতর্কিত এবং উভয় পক্ষেই ওলামা ইকরামের দলিল রয়েছে, উভয় পক্ষের ওলামা ইকরামই আপন আপন মতের পক্ষে দলিল পেশ করে থাকেন। তবে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে অধিকাংশ ওলামা ইকরাম, অধিকাংশ ইসলামিক স্কলার এই কথার উপরে একমত যে খাদ্যদ্রব্যে দ্রব্য দ্বারা দিলে যেমন হয়ে যাবে, খাদ্যদ্রব্যের দামটা হিসাব করে সেই মূল্যটা দিয়ে দিলেও হয়ে যাবে। কারণ হচ্ছে মূল্যটা হিসাব করে দিলে আরো বেটার হবে, এই জন্য যে আমরা যাদেরকে দিচ্ছি অনেক সময় তাদের খাদ্যদ্রব্যের প্রয়োজন নেই, তাদের অন্য কিছু প্রয়োজন, তো তারা যদি ক্যাশ টাকা পায় সেক্ষেত্রে তাদের অন্য প্রয়োজনটা আহ প্রয়োজনটা সারতে পারবে। আরেকটি বিষয় হচ্ছে সদকাতুল ফিতর আমরা আসলে কখন দেব, এর যে অ্যাকচুয়াল যে সময়, সময়টা হচ্ছে আহ ঈদের দিন আহ ঈদগাহে যাওয়ার আগ পর্যন্ত, আমরা সুবহে সাদেকের পর থেকে ঈদগাহে যাওয়ার আগ পর্যন্ত এই যে সময়টা দুই তিন ঘন্টার যে একটা সময়, এই সময়টাই হচ্ছে আসলে সদকাতুল ফিতর আদায় করার মেইন সময়। কিন্তু এই সময়টাতে আমরা যদি দেই তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের নিডি পিপল যারা, তারা আসলে তাদের প্রয়োজনটা পূরণ করতে একটু কষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা যদি আগেও দিয়ে দেই, অর্থাৎ রমাদানের একদম শেষের দিনগুলোতে, শেষ দশকে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তারিখগুলোতে আমরা যদি দিয়ে দেই তাহলেও এটা আদায় হয়ে যাবে।